মাঠটা মনে করেন জাফা, এর ভিতরে দিয়া এক ফাগল, শার্ট টাট কিচ্ছু নাই, খালি গাও, লুঙ্গি একটা ফিন্দা রয়েছে, সিরা যন্ত্রপাতি বেড়াইয়া দেখা যায় সিরার কারণ ফলো পায় নাই মানুষে। তে এই ফাগল তো তে তার বেবুজ, তার শাখাও কিচ্ছু নাই। তে করছে কি, ওই মতিন মেম্বরের এখন তারা শুরু করছে। তে মাইদি দিয়া মাহফিলটার মাইদি দিয়া সরেনো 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 কইয়া কইয়া তে আগাইতেছে। আতো একটা চায়ের কাপ, এমনি একটা চায়ের কাপ লইয়া তে আগাইতে আগাইতে আগাইতেছে। আমি ওয়াজ বন্ধ করে এমনি তার ভাই চাইয়া রইছি। সকলে কয় হুজুর চাইতেন না, তে পাগল। আমি কই না চাইতাম না, তে কিতা করে চাইয়া লই। তে আইতে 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 চায়ের কাপটা লইয়া করে স্টেজের কাছে আইছে। আইয়া সেটা আমার এত চাটা দিয়া আইস দিয়া কয় হুজুর আমার নিজের টেহা দিয়া আপনার লেগা চাটা কিনে আনছি, আপনার যেই মায়া করি। এরপরে খুঁড়ের একটা একশো টাকা নোট বার কইরা দিছে। কয় হুজুর এই টেহার আমি জমাইছি, আপনি আইলে দেন, আম্মায় খুঁজে দিছি না। কইছি হুজুর রে দেন, এই টেহার আনছি আর চাটা আপনি খাইবেন, চাটা আমি কিনে আনছি নিজের টেহা দিয়া। চাটা লইয়া টেহারা তো লইয়া আবার সহি দিয়ে পানি পড়ছে। আরে ফাগল তে কি বুঝে, তে চা লইয়াইছে পাঁচশো একশো টাকা একটা নোট লইয়াছে, তার মায়ে খুঁজছে, তে টেহারা দিছে না, আমার সহি দিয়ে পানি আইয়া পড়ছে। তা আমি সবাই জিজ্ঞাসা, ও এই চাটার দাম কয় কোটি টিহা? এই চাটা যেতে দিল চাটার দাম কয় কোটি টিহা? স্টেজের লগে যে আরেক পাগল বইয়া রইছে, আমি কইতাম পারতাম না। হ্যাঁ তে কয় হুজুর ফার্স্ট টিহা। আমি কই হ্যাঁ তে বুঝছে। মার হাবা কইতেন না, জোরে কইতেন না মার হাবা। ভালোবাসার কারে কয়, কারে কয় ভালোবাসা? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না? কারে কয় আর ভালো? একটা মানুষের জীবনে আর চাইতে বড় প্রাপ্তি আর কি আছে? কি আছে একটা জীবনে? আ মুসলমান, তোমরা যদি আবার চোখের সামনে দিয়া জাহান্নামে যাও কলিজায় মানবে না। আল্লাহ যদি আমারে দয়া করে জান্নাত দেয়, আমার একটা দরখাস্ত আল্লাহর কাছে আমি অনেক আগে দিয়া রাখছি। আমাওলা আর রব্বে করিম, তুমি যদি দয়া করে আমি মুশতাক ফয়েজির মায়া করে জান্নাত দাও, আমার লগে যারা মহব্বত রাখা চলতো চায়।